শিক্ষার্থী বন্ধুরা, ইস্টার্ন রেলের 2025-26 বছরের অ্যাপ্রেন্টিসের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমরা যারা ইস্টার্ন রেলের ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, তারা অনেকেই বলছো, দাদা যদি প্রিভিয়াস ইয়ারের কাট অফটা যদি একটা ভিডিওর মাধ্যমে বলে দিই তাহলে আমাদের ফর্ম ফিল আপ করতে সুবিধা হতো। তার জন্যই কিন্তু ভিডিওটি বানানো। এটা কিন্তু 2024-25 বছরের অ্যাপ্রেন্টিসের ডিবির মেরিট লিস্ট, অর্থাৎ তোমরা যারা ডিবিতে চান্স পেয়েছিলে 2024-25 সালে, তাদের কিন্তু মেরিট লিস্টে এটা কত কত কাট অফ গেছিলো কোন কোন ডিভিশনে, হাওড়া, লিলুয়া, তারপরে জামালপুর, ঠিক আছে, সেগুলো একটু দেখে নেব। তোমরা একবার একটু চোখ বুলিয়ে দেখে নিও, তাহলে তোমাদের হয়তো ফর্ম ফিল আপ করতে একটু হলেও হয়তো হেল্পে আসবে। চলো আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ এখানে সালটা কিন্তু দেওয়া আছে, একটা অ্যাপ্রেন্টিস 2024-25। এখানে বলছে cut off marks of documents verification of act apprentice 2024-25, ঠিক আছে। এবার নিচের দিকে যদি স্ক্রল ডাউন করে যাই তাহলে দেখতে পাচ্ছ এখানে হাওড়া ডিভিশনে আমরা দেখতে পাচ্ছি, হাওড়া ডিভিশনে এখানে কিন্তু তোমাদের ডিভিশনের নাম, এখানে ট্রেডের নাম লেখা আছে। প্রথমে আছে ইউআরএ কাট অফ, তারপরে ইডাব্লিউএস এর কাট অফ, তারপরে এসসিদের কাট অফ, তারপরে এসটিদের কাট অফ, ওবিসিদের কাট অফ, ঠিক আছে। তোমরা কিন্তু একটা স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারো। তাছাড়াও আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কার্পেন্টার ট্রেডে দেখতে পাচ্ছ কাট অফ 81 পয়েন্ট সামথিং, ইডাব্লিউএস এর 68 পয়েন্ট সামথিং, এসসিদের 79 পয়েন্ট সামথিং, এসটিদের 78 পয়েন্ট সামথিং, ওবিসিদের 81 পয়েন্ট সামথিং কাট অফ আছে। ইলেকট্রিশিয়ানরা দেখতে পাচ্ছ কাট অফগুলো, তোমরা একটু স্ক্রিনশট মেরে নিও, কারণ এত বলা তো সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেক লেন্থ হয়ে যাবে। তারপরে লাইনম্যানের কাট অফ তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ মেকানিক, মেকিল, তারপরে বলছে পেইন্টারদের কাট অফ এখানে দেখতে পাচ্ছ। তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে, কারণ এত তো বলা সম্ভব নয়, ঠিক আছে। ওয়েল্ডার ট্রেডে দেখতে পাচ্ছ 80 পয়েন্ট সামথিং, ইউআর 70.20 কিন্তু তোমাদের ইডাব্লিউএসসি, এসটিদের 78 পয়েন্ট সামথিং, তারপরে এসটিদের 74 পয়েন্ট সামথিং এবং ওবিসিদের 80 পয়েন্ট সামথিং কাট অফ কিন্তু গেছিলো, ঠিক আছে। এরপর আসি লেলুয়া ডিভিশনে। লেলুয়া ডিভিশনে দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রিশিয়ানের 78, 87 পয়েন্ট সামথিং, ইডাব্লিউএসের 84 পয়েন্ট সামথিং, এসসিদের 86 পয়েন্ট সামথিং, এসটিদের 85 পয়েন্ট সামথিং, ওবিসিদের 87 পয়েন্ট সামথিং কিন্তু কাট অফ গেছিলো, ঠিক আছে। ফিটার ট্রেড দেখতে পাচ্ছ machinist, painter, refrigerator, turner, welder, wireman, ঠিক আছে। তোমরা চাইলে একটা স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হওনি, নতুন ছেলেমেয়েরা, তোমরা অবশ্যই অ্যাপ্রেন্টিস সম্পর্কে জানতে হলে বা বিভিন্ন রকম হেল্প পেতে হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ঠিক আছে। সেখানে তোমাদের অনেক দাদা দিদিরা আছে, অনেক হেল্প কিন্তু পেয়ে যাবে তাদের কাছ থেকে এবং আমার কাছ থেকে, ঠিক আছে। এবার হচ্ছে শিয়ালদা ডিভিশনে দেখতে পাচ্ছ, শিয়ালদা ডিভিশনে ব্ল্যাক স্মিথ ট্রেড ছিল, এখানে কাটস অফ দেখতে পাচ্ছ। তারপরে আছে ফিটার আছে, ইলেকট্রিক মেশিনিস্ট আছে, ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রিক্যাল ফিটার আছে দেখতে পাচ্ছ, fitter, civil engineering fitter, Mason. Mason মানে আমি একটা বলি, ম্যাসন ট্রেডটা কিন্তু ইস্টার্ন রেলেই দেখতে পাচ্ছ, অন্য অন্য ট্রেডে অন্য অন্য ডিভিশনে দেখা যায় না। ম্যাসন ট্রেড মানে যারা আমরা রাজমিস্ত্রি বলি না, তাকে কিন্তু ম্যাসন বলে ইংরাজিতে, ঠিক আছে। ম্যাসন ট্রেডটা যারা করেছো তাদের কাট অফটাও কিন্তু প্রচুর গেছে, দেখতে পাচ্ছ। সচরাচর শোনা যায় না ম্যাসন ট্রেডটা। Machinist, fitter, painter, welder trade দেখতে পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা একটা শিয়ালদা ডিভিশনের কাট অফ ছিল গত বছরের ডিবির কাট অফ। এটা কিন্তু ফাইনাল লিস্ট নয়, এটা হলো ডিবির কাট অফ, ঠিক আছে। শিয়ালদা ডিভিশনে ওয়েল্ডার দেখতে পাচ্ছ, ওয়্যারম্যান দেখতে পাচ্ছ। এরপরে দেখতে পাচ্ছ এখানে কাঁচরাপাড়া ওয়ার্কশপে, কাঁচরাপাড়া ওয়ার্কশপ দেখতে পাচ্ছ কার্পেন্টারের 81 পয়েন্ট সামথিং, ইলেকট্রিশিয়ানের ইউআরদের 87 পয়েন্ট সামথিং, ফিটারের ইউআরদের 83 পয়েন্ট সামথিং, ঠিক আছে। কাট অফ কিন্তু বলতে গেলে সবই 70+ কাট অফ সব জায়গায় আছে, ঠিক আছে। খুব কয়েক জায়গায় হয়তো 60+ কাট অফ আছে, বেশিরভাগ জায়গায় 70+ কিন্তু কাট অফ আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ মালদা ডিভিশনে কাট অফ যদি দেখতি, দেখো কার্পেন্টার কাট অফ সব আমি দেখতে পাচ্ছি সব কিন্তু 80-র উপরে কাট অফ, ঠিক আছে, জেনারেলদের ক্ষেত্রে। ফিটারদের দেখতে পাচ্ছ, মেশিনিস্টে, পেইন্টারদের, ওয়েল্ডারের। তবে যারা কার্পেন্টার ট্রেড আছে, আমার কিন্তু কার্পেন্টার ট্রেড সেটা কিন্তু সাউথ ইস্টার্ন রেলে কাট অফ কিন্তু কম যায়, ঠিক আছে, এই ইস্টার্ন রেলের থেকে, ঠিক আছে। এটা কোথায় বললাম, মালদা ডিভিশনে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর হচ্ছে আসানসোল ডিভিশন। আসানসোল ডিভিশন দেখতে পাচ্ছ এখানে electrician, fitter, machinist, turner, welder cut অফগুলো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। তোমরা ভালোভাবে দেখে শুনে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে। আর যখন ফর্ম ফিল আপের কিন্তু 6টা ডিভিশন কিন্তু তোমরা চয়েস করতে পারবে, তোমার যেখানে সুবিধা পরপর কিন্তু সেগুলো সাজাবে, 1 2 3 4 5 করে কিন্তু দেওয়া আছে 6 পর্যন্ত, ঠিক আছে। তোমরা পরপর তোমাদের সুবিধা মতো ছাড় কিন্তু সেগুলো চয়েস করে নেবে। ফিটার, ইলেকট্রিশিয়ান দেখতে পাচ্ছ এখানে জামালপুর ডিভিশনের কাট অফগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাও, জামালপুর ডিভিশন। এই ছিল কিন্তু গত বছর অর্থাৎ 24-25 সালের কিন্তু অ্যাপ্রেন্টিস কাট অফ ইস্টার্ন রেলওয়েতে। এবার কিন্তু 25-26 সেশন শুরু হয়েছে। টোটাল ভ্যাকান্সি 3100 সামথিং। তোমরা অবশ্যই যারা ফর্ম ফিল আপ করছো এই ভিডিওটা আশা করি একটু হলেও তোমাদের উপকারে আসবে, ঠিক আছে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো ছেলেমেয়েরা অ্যাপ্রেন্টিসে যারা আগ্রহী তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।